রোহিত কোহলিদের বরণ করতে ভারতের ব্যস্ততম নগরী মুম্বাইয়ে বয়ে গেল জনস্রোত। লাখো মানুষের ঢলে বিজয় শোভাযাত্রার ভালোবাসায় সিক্ত টিম ইন্ডিয়া। ওয়াংখেড়ে স্টেডিয়ামে বিশ্ব চ্যাম্পিয়নদের দেয়া হয়েছে বিশেষ সংবর্ধনা। বিসিসিআই এর পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে 125 কোটির চেক। দেশের মানুষকে বিশ্বকাপের trophy উৎসর্গ করেছেন রোহিত শর্মা।
মুম্বাই কখনো থামে না, সেই মুম্বাই শহরকে থামিয়ে দিল ক্রিকেট। মুম্বাইয়ের মেরিন ড্রাইভে জনসমুদ্রের যে ঢল, তা যেন মুখোমুখি দাঁড়ানো আরব সাগরকেও হার মানিয়েছে এদিন। ক্রিকেটটা এদেশে যে শুধু খেলা নয়। টি-20 বিশ্বকাপ জিতে দেশে ফেরার প্রায় ১৩ ঘন্টা পর শুরু হয় ছাদ খোলা বাসে ভারতীয় ক্রিকেট দলের ভ্রমণ। নির্ধারিত সময়ের বেশ কিছুটা দেরিতে শুরু হয় এই র্যালি। গুজরাট থেকে আনা হয়েছিল বিশেষ ছাদ খোলা এই বাস। লাখো মানুষের ঢলে সেই বাসও থমকে গিয়েছিল মেরিন ড্রাইভ রোডে। সংবর্ধনার উদ্দেশ্যে একটু একটু করে trophy প্যারেড এগিয়েছে জনসমুদ্রের মধ্য দিয়ে। বাসের মাথায় trophy নিয়ে উল্লাসে মাতেন ভারতীয় দলের ক্রিকেটাররা। রোহিত, কোহলি, বুমরা, হার্দিকদের এক নজর দেখতে কি না করেছে ভক্তরা। বৃষ্টিস্নাত সন্ধ্যায় গোটা মুম্বাই যেন হয়ে উঠেছিল উৎসবের নগরী। গর্বের এই মুহূর্তটা মুঠোফোনে ধারণ করতে মরিয়া হয়ে যেমন চেষ্টা চালিয়েছে ভারতের ক্রিকেট ভক্তরা, তেমনি ক্রিকেটাররাও খোলা বাস থেকে চেষ্টা করেছেন ভিডিও ধারণের। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে পুলিশকে। বৃষ্টিতে ভিজে দীর্ঘ সময় অপেক্ষার ক্লান্তি থাকলেও এতটুকু ভাটা পড়েনি জনস্রোতে। trophy প্যারেডের পর রোহিত কোহলিদের সংবর্ধনা দেয়া হয় মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে, যেখানে প্রবেশের অনুমতি পেয়ে সাধারণ ক্রিকেট ভক্তরা কানায় কানায় গ্যালারি পূর্ণ করেছিল আগেই। মাঠে প্রবেশ করেই ফটো সেশন আর সেলিব্রেশনে মাতেন ক্রিকেটাররা। আগেই ঘোষণা হয়েছিল বিশাল অঙ্কের বোনাসের। ভারতীয় দলের হাতে ১২৫ কোটি টাকার চেক তুলে দিয়েছেন বিসিসিআই সভাপতি রজার বিনি ও সচিব জয় শাহ। বিজয়ীর বেশে দেশে ফেরার পর অভ্যর্থনা পেয়ে আবেগাপ্লুত হয়েছেন রোহিত শর্মা। বলেছেন, ওয়াংখেড়ে কোনোদিনই ফেরায়নি তাদের। এই বিশ্বকাপটা উৎসর্গ করেছেন দেশের মানুষের জন্য। ১৭ বছর আগে টি-20 বিশ্বকাপের প্রথম আসরে trophy জয়ের স্বাদ পেয়েছিল ভারত। সবশেষ ওয়ানডে বিশ্বকাপ জয়েরও পেরিয়েছে ১৩ বছর। মুহূর্তটা তাই প্রত্যেক ভারতীয়র জন্য গর্বের। ক্রিকেটটা যে তারা একটা ধর্ম বলেই মানে।